আমুলিয়া গরুর হাট থেকে 1,13,000-এ গরুটি বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ। মামা, এই গরুটা কত দিয়ে বিক্রি হয়েছে? 90,000। 90,000-এ সুন্দর একটি হাসা গরু একটা বিক্রি হয়ে গেল আমুলিয়া গরুর হাট থেকে। মাত্র এই গরুটা বিক্রি হয়ে গেল আমুলিয়া গরুর হাট থেকে 1,96,000-এ। এই যে আমুলিয়া গরুর হাটের হাসিল কাউন্টার, 1,96,000-এ। মাশাআল্লাহ, 1,59,000-এ এই সুন্দর গরুটি বিক্রি হয়ে গেল আমুলিয়া গরুর হাট থেকে। আজকে প্রচুর গরু বিক্রি হচ্ছে আমুলিয়া গরুর হাট থেকে। মাশাআল্লাহ, সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল আমুলিয়া গরুর হাট থেকে 90,000। সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল 1,43,000-এ আমুলিয়া গরুর হাট থেকে। পাগলা একটা গরু। মাশাআল্লাহ, একটা সুন্দর গরু বিক্রি হয়ে গেল 1,89,000-এ। 1,89,000-এ গরুটি বিক্রি হয়ে গেল। আমুলিয়া মডেল টাউন গরুর হাটের হাসিল কাউন্টারের সামনে আছি। প্রচুর গরু বিক্রি হচ্ছে। ছাগলটা বিক্রি হলো 18,000-এ। মাশাআল্লাহ, সুবিশাল একটা গরু, দেশি গরু বিক্রি হয়ে গেল 1,80,000 টাকায়। অনেক বড়। আমুলিয়া মডেল টাউন গরুর হাট থেকে গরুটি বিক্রি হয়ে গেছে। ক্যামেরায় আসতেছে না, অনেক বড় গরু। মাশাআল্লাহ, এই গরুটি বিক্রি হয়ে গেল 85,000-এ। সুন্দর একটা দেশি গরু।